আমাদের সমাজে আমরা বিভিন্ন প্রকারের বিবাহ পেয়ে থাকি। তার মধ্যে প্রজাপত্য বিবাহ আমাদের সমাজে বিশেষভাবে প্রচলিত। মনুসংহিতায় আমরা পেয়ে থাকি ৮ প্রকারের বিবাহ। তার মধ্যে একখানা হলো গন্ধর্ব মত। এই গল্পে কি সে ধরনের কিছু বলা হয়েছে? আসুন শুনে নিই আজকের ছোট গল্প শিশির গুহের লেখা গন্ধর্ব মতে। শুরু করছি আজকের গল্প। মোটা থলথলে চেহারার মিস কালো ছেলেটির নাম ঠাকুমা আদর করে রেখেছিলেন কালাচান। তাকে জন্ম দিয়েই তার মা ছুটি নিয়েছিল পৃথিবী থেকে। এজন্য সংসারে কারোর কোনো দুঃখ ছিল না। কালাচানের বাবা হারানের আরেকটা বিয়ে দিয়ে দিলেই চলবে, এরকম একটা ভাবনা ছিল মনে মনে। বড় হতেই অন্য সবার মতো সেও স্কুলে যাতায়াত শুরু করলো। তরতরিয়ে ৬ ক্লাস পাশ করলো। তারপর একদিন ঘোষণা করলো সে আর পড়াশোনা করবে না। আর ততদিনে ঠাকুমাও পরপারে। বাপ হারানচন্দ্র অন্য এক মহিলাকে নিয়ে নিরুদ্দেশ। ফলে কালাচানের আশ্রয় বগুলার মামা বাড়ি। অভাবে সংসার, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। ফলে বছরখানেক কোনো ক্রমে কাটিয়ে আবার নিজের দেশে কুসুমপুরে ফিরে এলো কালাচান। এখানে সবাই তাকে ডাকে কালীচরণ। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার চেহারাও হয়ে উঠল খুব সুন্দর। কালো পাথরে খোদাই করা যেন গ্রিস দেশের যুবক। মাথায় এক রাশ কোকড়ানো চুল আর দু চোখে মায়ার কাজল। দারুণ ফুটবল খেলে ছেলেটা। ১৮ বছর পা দিতে না দিতেই সারা জেলায় ছড়িয়ে পড়ল ওর নাম। অথচ খাবার ঠিক নেই, থাকার জায়গা নেই। আজ এখানে তো কাল সেখানে। একদিন চূর্ণী নদীর ধারে কদম গাছের নিচে কানাই মাঝির সঙ্গে গল্প করতে করতে কালীচরণ বলল, বুঝলে কানাই কাকা, এই দুনিয়াটা শালা কোনো হিসেব নিকেশ নেই। দেখো, ঠাকমা আমার নাম রাখল কালাচান, মানে কেষ্ট ঠাকুর, আর গাঁয়ের মানসি তারে বায়নে দিল কালীচরণ। কি দিকদারি বলো দিনি। ওর কথায় হাসতে হাসতে কানাই কাকা বললে, ই তো ভালো কথা রে কালী, কালা আর কালিতে কোনো ভিন্ন ব্যাপার নাই, সবই ভগবানের নীলা খেলা। তুই এক কাজ কর কালী, এখন তো জুয়ান হয়েছিস, এইবারে দেখে শুনে একটা বিয়ে করে ফেল, ঘর সংসার কর। কদিন আর খেলার মাঠে মাঠে ঘুরে বেড়াবি, কিছু কাম কাজ তো করতে হবে নাকি?
হো হো করে শরীর দুলিয়ে হাসতে হাসতে সে বলে, তুমি খেয়ে পেয়েছো কাকা? না ঘর না দুয়ার, আজ তোমার বাড়ি তো কাল আর একজনের বাড়ি। ওসব বিয়ে ফের কথা ছাড়ো দিনি, বরং আমারে নৌকাতে কাম দাও, দুটো পয়সা তো দরকার। জিভে কামড় দেয় কানাই, বলে, আরে ছি ছি, তুই কেন করবি মাঝির কাম? গোটা জেলাতে তোর কত নাম, তুই না হলে ফুটবল খেলা চলে না, আবার আলকাপ গায়নও হয় না। সেসব কথা ছাড়ো দিনি। নগেন কাকা একদিন বলল, তুরে আলকাপে কেষ্ট ঠাকুর হতে হবে, তুই তো গলাটা ভালো, সব শিখিয়ে দিব। সেই 2-4 দিন আলকাপ কইরেছি বটে, কিন্তু খুব লজ্জা লাগে গো কাকা। মিয়া মানসিরা সব সময় ড্যাব ড্যাব কইরে দেখে আমাকে, দেখ খুব লজ্জা লাগে আমার। কালীচরণের বাড়ি বলতে ছোট্ট একটা ঘর, চারপাশে গাছপালার সংসার। আগে কিছুদিন এক বুড়ি পিসি থাকতো, এখন সেও চলে গেছে মেয়ের বাড়িতে। কালীচরণ আজ এই বাড়ি কাল সেই বাড়ি থেকে খেয়ে দিন কাটায়। কখনো কখনো হঠাৎ 5-7 দিনের জন্য উধাও হয়ে যায়। খেলা থাকলে খোঁজ পড়ে তার। দু-দশ গা খুঁজে ছেলেরা তাকে ধরে আনে। ঠিক তেমনি যাত্রাপালা বা আলকাপের আসরে দরকারের সময় কালীকে নিয়ে টানাটানি পড়ে। সেইবার পুজোর সময় কৃষ্ণলীলা হচ্ছে বড় ময়দানে। ফুলের মালা আর রাংতার মুকুট পরে হাতে বাঁশি নিয়ে কালীচরণ কৃষ্ণ সেজেছে। দর্শকেরা খুব হৈ হৈ করছে। পালা শেষে অসংখ্য মানুষ কালীচরণের দিকে ছুড়ে দিচ্ছে টাকা পয়সা। মহিলারা পা ছুঁতে চাইছে, পা জড়িয়ে প্রণাম করতে চাইছে। লজ্জায় রাঙা হয়ে উঠেছে কালীচরণ। তার দু চোখে ঝরছে অশ্রুধারা। গোটা এলাকায় কালীচরণ হয়ে উঠল মাথার মণি। চারপাশে নেমন্তন্ন আর তাকে নিয়ে টানাটানি দাপটে সে বিরক্ত হয়ে উঠল। মন খারাপ হলেই কালীচরণ গায়ের পাশে বৈরাগী ভিটের জঙ্গলে চলে যায়। বিরাট এলাকা জুড়ে এই বন। অনেক আগে এখানে নাকি ডাকাতেরা আস্তানা গড়েছিল, তৈরি করেছিল ছিন্ন মস্তার মন্দির। আর এইখানে পুজো দিয়েই তারা অভিযানে বেরোতো। এখন মন্দিরের ভগ্নস্তূপে শুধু দেবীর বেদি আছে। গায়ের মানুষেরা পুজো দিতে আসে। নতুন করে কালী মূর্তিও বসানো হয়েছে বেদিতে। কালীচরণ হাঁটতে হাঁটতে মন্দিরের সামনে এসে দাঁড়ালো।
চারপাশের গাছে গাছে নাম না জানা পাখিদের ডাকাডাকি, কীটপতঙ্গের বিচিত্র শব্দধ্বনির মধ্যে মায়ের মূর্তির সামনে চুপ করে সে বসে আছে। হাতের বাঁশিটা দুই একবার ঠোঁটেও তুলল, কিন্তু স্বর বেরোচ্ছে না। তা দেখে পাশে রেখে উদাস হয়ে দূরে তাকিয়ে রইল আনমনে। কতক্ষণ তাকিয়ে আছে ঠিক মনে নেই। হঠাৎ একটা ডাক শুনে চমকে উঠল সে। সম্মুখে দাঁড়িয়ে আছে রাধা আর একটা ছোট্ট মেয়ে। রাধাদের বাড়িও তাদের গায়ে। ছোটবেলা থেকেই কালীচরণকে সে চেনে। মাধব কাকার মেয়েটা চমৎকার গান করে। বাবার হাত ধরে খঞ্জনি বাজিয়ে রোজ বাড়ি বাড়ি গিয়ে কীর্তন করত মাধব কাকা আর রাধা। বৈষ্ণব বলে আলাদা খাতির ছিল তার। আর সেই মাধব কাকা মারা যাওয়ার পর কি কান্নাটাই না কেঁদেছিল। ওর সেই দুঃখ দেখে গায়ের কেউ চোখের জল ধরে রাখতে পারেনি। আর তারপর থেকেই রাধা কাকার সংসারে ঝি। উদয়স্থ পরিশ্রম করেই বড় হতে হচ্ছে তাকে। ডাগর ডাগর মেয়েটা কালীচরণের মুখোমুখি হয়ে বলল, কি গো কালাচান্দা, তুমি এখানে? হ্যাঁ, তুই কিনে? পুজো দিতে, কাকির মানত ছিল তো তাই। তুই আমারে কালাচান্দা বললি কেনে? আমি তো কালীচরণ। না গো, তুমি তো আমাদের কেষ্ট ঠাকুর, তাই কালাচাঁদ। তুমি এখানে কেনে? রাধিকে খুঁজতে এসেছ বুঝি? কথা শেষ করে খিলখিল করে হেসে উঠল রাধা। কালীচরণ ওর কথার উত্তর না দিয়ে বলল, যাই এবারে। কোথাকে যাবে? বসো না একটু, তোমার সঙ্গেই আমরা যাব। আবার তাকে বসতে হলো। কেউ কোনো কথা বলছে না, শুধু ছোট মেয়েটা একটা হলুদ প্রজাপতির পিছু পিছু ছুটোছুটি করছে। হঠাৎ নীরবতা ভঙ্গ করে রাধা বলল, কালাচান্দা, তোমারে একটা কথা কইব, কিছু মনে করবেনি তো? বল না কেনে, কি বলবি? আমার খুব কষ্ট গো, কাকার বাড়িতে থাকি, প্রতি গিরাস ভাত মুখে তুলতে কথা শুনতে হয়, ভালো লাগে না, চোখে জল আসে। কালীচরণ চুপ করে আছে ওর মুখের দিকে চেয়ে। রাধা আবার বলল, আমার কেউ নাই, তোমারও তো কেউ নাই, তুমি আমারে বে করবে?
হচকচিয়ে যায় কালীচরণ, আমতা আমতা করে বলে, ধ্যাত, মেয়ে মানসিরে কেউ বে করে? এই কথা শুনে খিলখিলিয়ে হেসে পড়ে রাধা। হাসির দমক কমতেই বলে, এটা কি বললে তুমি? মেয়ে মানুষের সাথেই তো বিয়ে হয় বেটা ছেলে। কালীচরণ বুঝতে পারে কথাটা সে ঠিক বলেনি। আমতা আমতা করে বলে, না না তা বলছি নে, সত্যি বলতে কি মেয়ে মানুষকে আমার ভালো লাগে না। কেন, কি দোষ মিয়াদের? বলো কি দোষ? রাধা এগিয়ে এসে খুব ঘনিষ্ঠ হয়ে কাছে বসেছে। কালীচরণ নীল আকাশের দিকে চোখ রেখে বলল, দেখ রাধি, আমার জনম দিয়ে মাটা মরে গেল, ছিল ঠাকমা, সেও চলে গেল। এত বড় দুনিয়াটায় আমি একেবারে একা, কাজ কাম করি না, মনে দুঃখ নিয়ে ফুটবল খেলি, যাত্রাপালা করি, আমার নিজেরই খাবার ঠিক ঠিকানা নাই। তোরে বে কইরে রাখবো কোথা, কি খাওয়াইব? কথা শেষে গলার স্বর ভারী হয়ে আসে কালীচরণের। রাধা উঠে দাঁড়িয়ে ওর মাথায় চুলে হাত বোলাতে বোলাতে বলে, কালাচান্দা, তোমারে আমি ভালোবাসব, দেখো তুমি তো গান জানো, আমিও জানি, দুটো পেট চলবে নি? খুব চলবে। তুমি বেটা ছেলে, গায়ে তাকদ আছে, তোমার আবার কামের অভাব কি? আমি তোমারে ঘর দিব, সংসার কইরে দিব, আমারে তুমি কাছে টেনে নিও। রাধার দুই চোখে ছলছল করছে জলধারা। কালীচরণ উঠে দাঁড়িয়ে রাধার চোখে চোখ রেখে বলল, আমি ছুট জাত, তোরা বৈষ্ণব, কি কইরে হবে বে? গায়ের লোক মানবে কেনে? ওসব ভেবনি তো, জাত আবার কি, আমরা মানছি ব্যাস, এটাই তো বড় কথা। জাত কি শরীরের নিখা থাকে? কালীচরণের মুখে কথা জোগায় না, শুধু ফ্যালফ্যাল করে চেয়ে থাকে রাধার দিকে। রাধা বলে, তোমারে যদি এখানে না থাকতে ইচ্ছে করে আমরা চলে যাব রামকেলিতে, সেখানে আমাদের মেলা কুটুম আছে, তারা আমাদের ফেলবে নি।
এইবার ফুঁসে ওঠে কালীচরণ, বলে, থাকবো না কেনে? জানিস এখানে আমার কত মান খাতির। আমি না হলে গাঁয়ের ফুটবল খেলাটা উঠে যাবে, আলকাপ যাত্রা বন্ধ হয়ে যাবে। তিখুন তাহলে তুমি আমারে বাঁচাও, আমি চিরকাল তোমার রাধা হইয়ে থাকব। আবেগে ঘনিষ্ঠ হয়ে ওঠে রাধা। কালীচরণ বলে, তুই আমারে ফেইলে কোনোদিন পাইলে যাবি না তো? ধ্যাত, কি যে বলতেছ। লজ্জায় রাঙা হয়ে ওঠে রাধা। কালীচরণ মুহূর্তে রাধাকে ধরে টেনে দেবী মূর্তির মুখোমুখি দাঁড় করায়। তারপর হঠাৎই দেবী মূর্তির পা থেকে খানিকটা সিঁদুর এনে রাধার সিঁথিতে ঘষে দেয়। ঘষে দিয়ে বলে, যা, তোরে বউ করে নিলাম, খবরদার আর কিন্তু কালাচান্দা বলবি না আমারে। নগেন কাকারে বইলে আমাদের ভাঙা বাড়িটা ঠিক কইরে ফেলবো 2-4 দিনের মধ্যে, তারপর তোরে নিয়ে আসবো, কেমন? রাধা উবু হয়ে বসে কালীচরণকে প্রণাম করতেই পাশে ছোট মেয়েটা হাততালি দিয়ে বলল, কি মজা, কি মজা, বে হয়ে গেল, বে হয়ে গেল। পশ্চিম আকাশে তখন সূর্যের সোনার রং রাধা আর কালীচরণকে রাঙিয়ে তুলেছে। ভাবতে গেলে কত সহজ হতে পারে আমাদের জীবন, কিন্তু আমাদের নিজেদের প্রয়োজনে নিজেদের স্বার্থে জীবনকে বড় কঠিন আর বড় জটিল করে তুলি, আবার নিজেরাই তার সমাধান খুঁজে বেড়াই। এটাই বোধহয় জীবনের মরীচিকা। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। নমস্কার।